হাওড়া ময়দানের টিকিট কেটেছিলাম, কিন্তু আমি হাওড়াতেই নেমে গেলাম। তার কারণ হচ্ছে এত ভিড় হয়েছে এবং মানে এত মানুষ আমি হয়তো মেট্রোতে কোনো দিন দেখিনি।
India's first underwater metro in Kolkata. হ্যাঁ, আমরা ইতিহাস তৈরি করে ফেলেছি, কিন্তু আমরা দেখব 7 দিন পরে যাত্রীদের কীরকম অবস্থা এবং এই মেট্রো পরিষেবার কীরকম অবস্থা আমাদের এই ভিডিওতে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। তো বন্ধুরা, এই ভিডিও আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যা প্রশ্ন আছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি এই সুন্দর একটি ভিডিও।
পরবর্তী station Howrah, next station Howrah, আগলি station Howrah.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ঘুরে ফিরে, আমি সৌমেন। বন্ধুরা, আমরা চলে এসেছি গঙ্গার তলা দিয়ে মেট্রোয় ভ্রমণ করব বলে। হ্যাঁ, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এখনও অনেকের কাছেই অজানা, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ঠিকই, কিন্তু অনেকেই বুঝতে পারছেন না যে কিভাবে আসতে হবে, কোন দিক থেকে উঠলে সুবিধা হবে, এসপ্ল্যানেডের কোনখান দিয়ে টিকিট পাওয়া যাচ্ছে, অনেকেই এখনও কনফিউশনে রয়েছেন। আর সমস্ত ইনফরমেশান আমি ভয়েস ওভারের মাধ্যমে এই ভিডিওতে প্রোভাইড করব। আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ জানাবো এবং সম্পূর্ণ আপনাদেরকে জানানোর সাথে সাথে কমেন্ট আপনারা যা যা বলবেন, কমেন্টে যা যা প্রশ্ন করবেন সেগুলো আমি উত্তর দেবো। উত্তর দিয়ে আপনাদেরকে আপনাদের সব কনফিউশন দূর করে দেবো। এবং আজকে আমি জার্নি করে আপনাদেরকে বলবো যে কতটা সুবিধা এবং কি প্রবলেম আছে না আছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন আমি এখন একদম ভেতরে রয়েছি। আর এটুকু বলে রাখি প্রথমে যে অনেকটা গভীরে আপনাকে কিন্তু নামতে হবে। আমরা যে এসপ্ল্যানেড মেট্রো থেকে যখন আমরা গ্রিন লাইনের দিকে যাব তখন কিন্তু প্রচুর নিচে নামতে হচ্ছে। মানে একটা নতুন লাগছে, কিছুটা ভয় ভয়ও লাগছে যে কতটা মানে নিচে নেমে যাচ্ছি, সেটাও একটু ভয় ভয় লাগছে। তো চলুন আমি যাত্রা শুরু করি, কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, ট্রেনটা দেখাবো, গঙ্গার তলা দিয়ে যখন যাবে সেগুলোও দেখাবো। তো দেখতে থাকুন আমাদের সাথে, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন।
এখন যেই স্টেশন দেখছেন এটাই হলো এসপ্ল্যানেড, এবং এসপ্ল্যানেড থেকে কানেক্ট করা হচ্ছে পুরো মেট্রোর যত রুট রয়েছে সব কটাকে। তো এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এসপ্ল্যানেডে, আমরা এখন চলেছি হাওড়া ময়দানের পথে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এসপ্ল্যানেড এসে আপনারা ট্র্যাক চেঞ্জ করে, অর্থাৎ ব্লু লাইন থেকে গ্রিন লাইনে গিয়ে আপনারা মেট্রো ধরতে পারেন হাওড়ার জন্য এবং অন্যান্য রুটের জন্য।
দেখতেই পাচ্ছেন নিচের দিকে নেমে চলেছি এসকেলেটার দিয়ে, আর খুব সুন্দরভাবে ভিক্টোরিয়ার ছবিকে ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গভীরতম স্টেশন ভারতবর্ষের, এবং এত গভীরে কোনো স্টেশন নেই পুরো ভারতে তথা Kolkata তে। মেট্রোয় যতগুলো স্টেশন রয়েছে সব থেকে গভীরতম স্টেশন হচ্ছে এই এসপ্ল্যানেড স্টেশন। দেখুন প্রত্যেক জায়গায় মার্কিং করা রয়েছে এবং তার সাথে সাথে 1A 2A এরকমভাবে নানান জায়গায় লেখা রয়েছে, যাতে বুঝতে সুবিধা হয় প্রত্যেক যাত্রীর যে তারা কোন দিকে গেলে কোন মেট্রো ধরতে পারবে। এই যে দেখুন আমরা এখন চলে এসেছি মেট্রো যেখান থেকে আমরা পাবো সেই জায়গায়, মানে সব থেকে ডিপেস্ট এরিয়া একদম দেখতেই পাচ্ছেন কত যে নিচে নেমেছি এর জন্য সেটা যারা এখনও চড়েননি মেট্রো তারা জানেন না, তারা আসলে বুঝতে পারবেন। দেখুন 1A এদিকে অর্থাৎ সল্টলেকের দিকে যাবে, আর 2A যেটা রয়েছে সেটা যাবে হাওড়া ময়দানের দিকে। এখানে রয়েছে বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, অবশ্যই এগুলো পড়ে নিন এবং অবশ্যই এগুলো ফলো করুন। Follow the rules and regulation of metro rail.
আজকে আমরা চলে এসেছি Kolkata র নতুন মেট্রো চড়তে। এই মেট্রোর যে ভিড় হয়েছে, আমি যদি এখন দেখাই এসপ্ল্যানেডের যে ছবিটা, স্টেশনের ছবিটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বুঝতে পারছেন পুরো স্টেশনেই কিন্তু এরকম ভিড় রয়েছে। এবং আপনাদেরকে সম্পূর্ণটা জার্নি করে দেখাবো। যাব এখান থেকে হাওড়া ময়দান এবং হাওড়া ময়দান থেকে আবার বাড়ি ফিরবো। তো চলুন দেখতে থাকি আমরা।
তো আমাদের ট্রেন চলে এসছে, এখন বুঝতেই পারছেন ট্রেন এসে গেছে। আর প্রত্যেক যাত্রীর মধ্যে কিন্তু একটা উত্তেজনা কাজ করছে যে তারা কতক্ষণে এই ট্রেনের মধ্যে ঢুকবে এবং চড়বে। আর দেখুন হুড়মুড়িয়ে সবাই ঢুকছে, মানে এত ভিড় হয়েছে। এই ভিড় আমি মেট্রোতে মানে খুব কম দেখেছি, মানে কবে দেখেছি আমি লাস্ট, কবে এত ভিড় দেখেছি সেটা ভুলে গেছি। তো দেখতেই পাচ্ছেন খুব কষ্ট করে মেট্রোর মধ্যে উঠতে হচ্ছে, এখনও বেশ ভিড় হচ্ছে। আপনারা যারা দেখছেন, মানে প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ পরে যারা এই ভিডিও দেখছেন তারা জানেন এখনও বেশ ভিড় রয়েছে। ভিড় মেনলি কি হচ্ছে যে মেট্রো চড়ার জন্য কিন্তু ভিড় হচ্ছে, যে গঙ্গার তলা দিয়ে যাব কেমন লাগবে সেইটা দেখার জন্য কিন্তু ভিড় হচ্ছে।
হাওড়া স্টেশনেই নেমে যাবো যা দেখছি।
যাত্রাপথে দুখানা স্টেশন পড়বে, মহাকরণ আর হাওড়া স্টেশন, তারপরেই রয়েছে হাওড়া ময়দান। দারুণ এক অভিজ্ঞতা। মহাকরণ থেকে হাওড়া স্টেশনে যাওয়ার মেন রুট যেটা, সেটাই হলো গঙ্গার তলা দিয়ে, একদম গঙ্গার তলা দিয়ে, গঙ্গার যে মাটি রয়েছে তার তলা দিয়ে কিন্তু এই ট্রেন যাচ্ছে। এক রোমহর্ষক অভিজ্ঞতা। এবং কয়েকদিন আগে শুনলাম যে ট্রেন এখানে দাঁড়িয়েও গেছিলো, অর্থাৎ যে নীল আলোটা যেখানে পড়েছিল, অর্থাৎ গঙ্গার তলায় ট্রেন কিন্তু দাঁড়িয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, আবার চালু হয়ে গেছে।
পরবর্তী স্টেশন মহাকরণ। अगला स्टेशन Mahakaran.
টেকনিক্যাল কোনো Fault বা টেকনিক্যাল কোনো ইস্যু হতে পারে, তো সেদিকে আমরা যাচ্ছি না।
Next station Mahakaran.
কিন্তু 7 দিন পরে যা দেখছি এখনও কিন্তু প্রচুর ভিড় রয়েছে এই মেট্রো চড়ার জন্য। তো চলুন এবার আপনাদেরকে এক্সপিরিয়েন্স করাই। আমরা অলরেডি ঢুকে পড়েছি গঙ্গার ভেতরে।
Please stand clear of doors.
कृपया दरवाजों से हटकर खड़े हों।
যে কোনো প্রশ্ন যদি আপনাদের মনে কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করুন, আমরা যথারীতি উত্তর দেব। প্রত্যেকটা প্রশ্নের আমরা উত্তর দেব, এটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি।
পরবর্তী station Howrah, next station Howrah, अगली स्टेशन हावड़ा।
তো চলুন এবার আমরা প্রবেশ করব গঙ্গার ভেতরে। এ এক রোমহর্ষক অভিজ্ঞতা, অবশ্যই আপনারা এনজয় করুন। আমি আর কোনো কথা বলবো না, এনজয় করুন এই ভিডিওটি।
ভিডিও করো, ভিডিও করে ফেলো, ভিডিও করে দাও, ভিডিও দিয়ে অন করে দাও, চলতে থাক না, পরে দেখবে। হ্যাঁ আসবে ব্লু হলে যখন সেটাই নদী, নদী দেখা যাবে না। নদী কখনো জল দেখা যায় কখনো? 45 সেকেন্ড। বলছি আপনার উত্তর কোন ফাঁকে যাবে বুঝতে পারবে না। প্রায় গঙ্গার তলায় ঢুকে গেছিস। হ্যাঁ, এইবার গঙ্গার তলায় ঢুকছে। হ্যাঁ, এই ঢুকবে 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 ঢুকবে।
এইবার চিংড়ি আর ইলিশ দেখতে পাওয়া যাবে।
সবই ব্লু, ব্লু আর কই। এই যে ব্লু, এই যে গঙ্গা, যা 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 যা, এটাই হচ্ছে গঙ্গা তলা দিয়ে, বুঝেছো তো? কিছুই দেখা যাবে না, গঙ্গা দেখা যাবে, জলও দেখা যাবে না, কিছুই দেখা যাবে না, শুধু পাথর দেখো। আর এই লাইটটা দেখলে বুঝো গঙ্গার তলা দিয়ে, ব্যাস শেষ, আর কিচ্ছু না, লাভ কিছু নেই। এটা গঙ্গার তলা দিয়ে যতক্ষণ যাবে ব্লু লাইটটা ততক্ষণই গঙ্গার তলা দিয়ে থাকবে। লাভের লাভ হলো এটাই, আর কিছু লাভ নেই। ঠিক আছে? হ্যাঁ, কোথায় মাছ? মাছের ছবি এঁকে রেখেছে, ছবি এঁকে রেখেছে, ওই দেখো সব মাছের ছবি আঁকা, আর কিছু নেই। শুধু ব্লু লাইট দেখলেই ব্যাস শেষ। ওই যে বেরিয়ে গেল, আর নেই। গঙ্গা পার হয়ে গেছে। এবারে এবার বন্ধ করো, হয়ে গেল।
চলো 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 চলো।
ওহ, what an experience বন্ধুরা। তো আমি হাওড়া ময়দানের টিকিট কেটেছিলাম, কিন্তু আমি হাওড়াতেই নেমে গেলাম। তার কারণ হচ্ছে এত ভিড় হয়েছে এবং মানে এত মানুষ আমি হয়তো মেট্রোতে কোনো দিন দেখিনি। একটা মানে খুব সুন্দর অভিজ্ঞতা হলো এই মেট্রো চড়ার। আর গঙ্গার তলা দিয়ে যখন যাচ্ছিল, মানে ভেতরে তো আপনাদের সাথে কথাই বলতে পারিনি, তার কারণ হচ্ছে আপনারা ভিডিওতে অলরেডি দেখে নিয়েছেন যে কী পরিমাণ ভিড় হয়েছিল। আমার তো ভয়ই লাগছিল যে এ কি এত ভিড় কেন, মানে জাস্ট অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। এবং গঙ্গার তলা দিয়ে যখন যায় ট্রেন, ওই ব্লু লাইটটাই দেখা যায়, আদারওয়াইজ কিচ্ছু দেখা যায় না। আর এখানে কিন্তু আমি কয়েকটা সুবিধা অসুবিধা আমি বলে রাখি, এখনও কিন্তু প্রচুর মানুষের বুঝতে কিন্তু অসুবিধা হচ্ছে যে কোনটা গ্রিন লাইন, কোনটা ব্লু লাইন, কোন দিকে গেলে ধরবো, কোন দিকে গেলে ব্লু লাইনে পাবো। তো এগুলো যথেষ্ট মার্কিং করা রয়েছে, কিন্তু যারা অতটা বুঝতে পারছেন না মার্কিংগুলো বা ভালো করে বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু গাইড রয়েছে। গাইড বলতে যে পুলিশ কর্মীরা রয়েছে বা নিরাপত্তা কর্মীরা রয়েছে, যাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন যে আপনারা কোন দিকে যাবেন এবং কোথাকার ট্রেন আপনারা কখন ধরতে চান, সেটা এই করতে পারেন। এই যে দেখুন এখন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। আর আরেকটা কথা হলো, এখন যা দেখতে পাচ্ছি ওপেনিং তো হয়েছে 15 তারিখ, আজকে আমি চললাম 16 তারিখ। তো যা বুঝতে পারছি মোটামুটি এখন 1 থেকে 1.5 মাস 2 মাস কিন্তু বেশ ভিড় থাকবে। কারণ চড়ার জন্য, মেট্রো চড়ার জন্য কিন্তু শুধু গঙ্গার তলা দিয়ে রেল চড়ার জন্য প্রচুর মানুষ রয়েছেন যারা জাস্ট চড়তে এসেছেন। যেমন আমি জাস্ট মেট্রো চড়তে এসেছিলাম, যা আমার কোনো দরকার সেরকম অর্থে ছিল না, জাস্ট আপনাদের দেখানোর জন্য চড়তে এসেছিলাম, তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি যথারীতি উত্তর দিয়ে দেবো। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুরা।